হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে আসিনি। আজকে তোমাদের সঙ্গে একটি জিনিস শেয়ার করবো, সেটা হলো recipe. তো আমরা ঘরোয়া পদ্ধতিতে কিভাবে chicken recipe বানাই সেটা তোমাদেরকে দেখাবো, আর খুব অল্প উপকরণ দিয়ে। তো এখন আমি আছি নাইট ডিউটিতে। আর এই পাশে দেখুন কত সুন্দর ফুলের গাছে ফুল ধরেছে। আর এই পাশে দেখুন আমার বাইক আছে বারান্দাতে রাখা। তো এখন আমি এখান থেকে যাব মার্কেটে, মার্কেট থেকে chicken নিয়ে তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আর এখন বাজে ঠিক সকাল আটটা। তো ঠিক আছে বন্ধুরা, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি আমি বাড়িতে চলে আসলাম দেখুন। আর মেয়ে প্রিয়া কি করছে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে দেখুন। তো বন্ধুরা দেখুন মেয়ে এই যে শুয়ে আছে এখানে, আমার আশা এই যে দেখো। তো মেয়ে মোবাইল দেখছিল, তো মোবাইলটা নিলাম, সেই জন্য ও এরম করছে। আর মোবাইলটা এখন প্রিয়া চার্জে দিচ্ছে। মেয়েকে ও খাওয়া দাওয়া করে দিয়েছে, তো এখন ও স্নান ধান করবে, সেই জন্য জল গরম করার জন্য দিয়েছি। এখন জল কতখানি গরম হয়েছে দেখে নিই। তো এই যে বন্ধুরা দেখুন, এখানে জল গরম করার জন্য দিয়েছি, এখানে এই যে জল গরম হচ্ছে। আর আজকে আমাদের বাড়িতে chicken আমরা বানাবো কিভাবে ঘরোয়া পদ্ধতিতে, সেটা তোমাদেরকে দেখাবো। তো এখানে পাঁচশো গ্রাম মতন chicken আছে। তো এটা আজকে recipe টা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন মেয়েকে স্নান ধান করে দিবে, দেওয়ার পরে ওকে ঘুম দিবে। আর বাড়িতে মা বাবা নেই, কারণ হলো মা বাবা গিয়েছে মাসির বাড়িতে, তো কাল পরশু আসবে। হাতে মেয়ে থাকলে খুব মুশকিল হয়, তো সেই জন্য মেয়েকে ঘুম দিবে এখন। ঘুম টুম দিয়ে স্নান ধান করে দিয়ে ঘুম দিবে। দেওয়ার পরে আমরা আমরা দুজনে মিলে আমরা recipe টি বানাবো। তোমাদেরকে পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করবো। তো বন্ধুরা দেখুন প্রিয়া এখন পেঁয়াজ রসুন সব বানান কুটান করে নিচ্ছে। এখানে পেঁয়াজ আছে, এখানে রসুন আছে, এখানে আলু আছে কয়েকটা, এখানে টমেটো আছে, আর এখানে ও রসুন ছিলছে এই যে। তো এখন এগুলো রেডি করে নিই, তারপরে মাংসটা ধুয়ে নিব আমরা।
পা নিছো নাকি লেবুর পাতা নিয়ে আসো।
পা নিচ্ছি তো, লেগ পিসটা ছোটো, মানে খুব একটা বড় নয়। তো বন্ধুরা লেগ পিস দিয়েছে একটা, তো যেখান থেকে মাংস নেই সে আমার পরিচিতই, মানে ওখান থেকেই নেওয়া হয়। তো লেগ পিস দিয়েছে একটা, তো লেগ পিস খুলে যাবে, সেই জন্য প্রিয়া বললো যে লেবু লেবুর রস দিলে সেটা ভালো হয়, খোলে না। কিন্তু যেহেতু এখন লেবু নেই, তার জন্য লেবুর পাতা আমরা ব্যবহার করব। তো লেবুর পাতা এদিকে আছে, বাইরের দিকে তো যেখানে আছে বন্ধুরা লেবুর পাতা, তো এখান থেকে দুটো নিয়ে নিব। তাহলে দেখি তো এই কটা হবে। তো বন্ধুরা এই যে দেখুন লেবুর পাতা নিয়ে নিয়েছি। তো লেবুর পাতাগুলো নিয়ে যাই এখন প্রিয়ার কাছে রাখবো, আর মাংস যখন রান্না করবে তখন এগুলো দিয়ে দিবে। তো কখন দিবে সেগুলো তোমাদেরকে বলে দিব। এই যে নাও, তো এখানে থাক এক সাইডে, তো এখানে দিয়ে দিলাম লেবুর পাতা। আর আমি এখন স্নান করে নেবো, ততক্ষণ ও মশলাটা করে নিক। তো স্নান ধান করে এসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, দেখতে থাকো ভিডিওটি। পুরো ফাইনালি স্নান ধান করে চলে এসেছি। আর দেখুন এখানে আখাতে কড়াই উঠিয়ে দিয়েছি, আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এখানে মাংস ধুয়ে নিয়েছি, আর এখানে সব মশলা কাটা আছে। তো এখন একটা একটা করে ভেজে নিব। তো আলু আগে ভেজে নিব। বন্ধুরা দেখুন আমি এখন আলুগুলো দিয়ে দিয়েছি, আলুগুলো এখন ভেজে নিব একটু লাল করে। তো বন্ধুরা দেখুন আলু আমাদের ভাজা হয়ে গেছে লাল লাল করে, তো এখন এটা উঠে নিব।
তো বন্ধুরা এখানে পেঁয়াজ রসুনটা যেটা আছে অর্ধেকটা ভেজে নিব আর অর্ধেকটা মিক্সচারেতে গ্রাইন্ড করে নিয়ে মিক্সড করে নিব। তো দেখো,
এখানে দিয়ে দিচ্ছে, তো এটা পেস্ট করে নিয়ে আসবে। আর এগুলো এখন ভেজে নিব।
তো পেঁয়াজটা লাল হয়ে ভাজা হয়ে গেছে এখন।
বন্ধুরা টমেটো দিয়ে দিলাম, এই যে। তো এখানে চার পিস টমেটো ছিল, তো এখানে টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা ভেজে নিব, তারপরে মশলা গ্রাইন্ড করা মশলাগুলো এখানে দিয়ে দিব। দেখুন মশলাটা আমরা পেস্ট করে নিয়েছি, এখন এই মশলাটা দিয়ে দিব এখানে। যখন প্রিয়া ঘাটছে, এই যে দেখুন দিকে হয়ে গেছে। আর একটু তেল দিব, তেল দিয়ে আর একটু এটা ভালো করে কষিয়ে নিব। হয়েছে, আর তেল দিতে হবে না পরে তো, না তো আর তেল দিব না, এইটুকু তেল দিয়েই মানে যেটা দিলাম এটাই। তো এই তেল দিয়ে এখন আমরা কষিয়ে নিব, কষানোর পরে মাংসটা ছেড়ে দিব। তো দেখলেন আপনারা অল্প একটু তেল দিয়ে আমাদের এটা হয়ে গেল। তো এইটুকু তেল দিয়ে আমরা এখন রান্না করব। দেখো খুব টেস্টি এবং সুস্বাদু হবে। তো এটা কষানো হয়ে গেলে তেলটা যখন ছাড়বে তখন আমরা মাংসটা দিয়ে দিব। তো বন্ধুরা মশলা কষানো হয়ে গেছে, তখন চিকেনটা ছেড়ে দিব। দেখো কি করে। আর এখন আলুগুলো দিয়ে দিব। এই যে দেখুন, এই যে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো বেশি ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে, তো অসুবিধা হবে না এগুলো, তাই না? এটা ভালো করে মশলার সঙ্গে মাখিয়ে নিতে হবে। তো বন্ধুরা এখন লেবুর পাতা দিয়ে দিচ্ছি, এই যে দেখুন। তো এখন লেবুর পাতাটা দিলে মাংসটা খুলে যাবে না এবং শক্ত থাকবে, মানে সফট হবে সেই জন্য। তো দেখুন বন্ধুরা মাংসটা কত সুন্দর লাগছে, লেবুর পাতা দিয়ে দিলাম এই মাত্র। আর প্রিয়া এখন ঘাঁটছে, সেই লাগছে দেখুন। তো একটু কষায় নিবে প্রিয়া, কষায় নেওয়ার পরে এখানে ঝোলটা দিয়ে দিবে। তো বন্ধুরা মাংসটা আমাদের কষানো প্রায় হয়ে গেছে, তেল ছাড়তে লেগেছে দেখুন এই যে। তখন জল দিয়ে দিবে প্রিয়া, দেখুন।
তো একটু জল দিয়ে এটা এখন ভালো করে কষাতে হবে। কষিয়ে নিয়ে তারপরে আমরা এই জলটা যখন শুকিয়ে যাবে তারপরে আবার জল দিব ঝোলের জন্য, তারপরে আমরা নামিয়ে দিব আবার, তাই না? হুম। তো বন্ধুরা দেখুন জলটা শুকিয়ে গেছে। এখন দেখুন কত সুন্দর লাগছে গ্রেভিটা, তেল মাংসের থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এখন আমরা জলটা দিয়ে দিব, ঝোলের পরিমাণ মতন জল। একটু দিবে না? তো বন্ধুরা দেখুন এখন জলটা দিয়ে দিলাম। তো এখন এই জলটা এখন ফুটবে, একটু ঝোল হবে। আর এখন গরম মশলাটা প্রিয়া এখন বেটে নিবে, নেওয়ার পরে আমরা গরম মশলাটা দিয়ে নামিয়ে নিব। আর খুব অল্প উপকরণ দিয়ে আমরা এটা বানিয়ে বানিয়ে নিলাম। তো বন্ধুরা দেখুন এই যে এখন প্রিয়ার মাংস রান্না করছে। তো আমাদের রান্না প্রায় হওয়ার দিকেই, তো এখন ঝোল দিয়ে দিয়েছে। এখন গরম মশলাটা দিয়ে নামিয়ে নিব, তাহলে হয়ে যাবে, তাই না? মেয়েকে এদিকে ঘুম দিয়ে দিয়েছি, ও যদি থাকে তাহলে খুব সমস্যা করে, এটা ওটা হাত দেওয়া ইয়ে করে। তার মধ্যে দুপুর হয়ে গেছে, স্নান ধান করে ওকে ঘুম দিয়ে দিয়েছি ওই ঘরেতে।
এই যে বন্ধুরা দেখুন এখানে মেয়েকে ঘুম দিয়ে দিয়েছি।
আর মাংস প্রায় রান্নার দিকে হয়ে গেছে, আর কিছুক্ষণ হলেই হয়ে যাবে, পাঁচ সাত মিনিট। বন্ধুরা দেখুন প্রিয়া এদিকে গরম মশলা বেটে নিচ্ছে। এখানে নিয়েছে লং, দারচিনি, এলাচ, এগুলো এখন বেটে নিবে। মশলা বাটা হয়ে গেছে। তো বন্ধুরা এই যে দেখুন আমাদের গরম মশলা রেডি হয়ে গেছে। আর এদিকে মাংস প্রায় ফুটতে লেগে গেছে, দেখুন এই যে, এই যে দেখুন এখন গরম মশলাটা দিয়ে দিচ্ছে। এই যে ওয়াও, ফ্যান্টাস্টিক। বন্ধুরা দেখুন আমাদের chicken রান্না করা হয়ে গেছে। তো এখন নামিয়ে দেবো এটা, নামিয়ে দাও। তো এটা এখন নামিয়ে দিচ্ছে, এই যে দেখুন।
আর এখানে এখন ঢেলে দিবে। এই আস্তে আস্তে, আরামসে আরামসে আরামসে। আর এখন এটা কীরকম লাগছে দেখুন বন্ধুরা একবার। তো বন্ধুরা দেখুন আমাদের মাংস রান্না হয়ে গেছে এই যে। আর এখানে থালা দিয়ে দিয়েছি, প্রিয়া এখন এগুলোতে ভাত দিয়ে দিবে। আর মেয়েকে এদিকে ভাত দিয়ে দিচ্ছে, কারণ ও মাংস খায় না সেই জন্য। তো এখানে ওকে ডাল ভাত দিয়ে দিয়েছে, তো ডাল ভাত খাচ্ছে মেয়ে, খাবে না মা? বন্ধুরা দেখুন আমাকে ভাত বেড়ে দিয়েছে প্রিয়া। আর এই তো বন্ধুরা দেখুন আমাকে ভাত দিয়ে দিয়েছে প্রিয়া, আর চিকেনও দিয়ে দিয়েছে, ও নিয়েছে এখানে, আর ও খাচ্ছে। কেমন হয়েছে বলো?
ভালো।
ভালো হয়েছে বন্ধুরা বলছে। আমি খেয়ে দেখবো কীরকম হয়েছে, তোমাদেরকে বলছি বন্ধুরা। তো অনেকক্ষণ পরে খেতে বসেছি, সকাল থেকে খাওয়া দাওয়া হয়নি, তো দেখি কেমন হয়েছে। সেই সুন্দর হয়েছে বন্ধুরা, কিন্তু মাংসটা কি বলতো একটু ঝাল হয়েছে না, একটু ঝাল বেশি হয়েছে বন্ধুরা। তো তোমরা একটু লঙ্কাটা একটু কম করে দেওয়ার চেষ্টা করবে। আমরা তোমরা দেখলেই যে আমরা বেশি কিছু উপকরণ দিইনি, অল্প একটু তেল দিয়ে রান্না করেছি, তো খুব সুন্দর লাগছে। তোমরা পারলে বাড়িতে ট্রাই করবে, খুব সুন্দর লাগবে। বন্ধুরা ফাইনালি আমরা খাওয়া দাওয়া করে বাইরের দিকে চলে এসেছি। আমাদের শর্ট ভিডিও বানানো হয়ে গেছে। আর ভিডিওটি তোমাদের কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর আমরা খুব অল্প উপকরণ দিয়ে বাড়ির যেসব থাকে যেসব মশলাপাতি সেগুলো দিয়েই করেছি ঘরোয়া পদ্ধতিতে, আর অসাধারণ লেগেছে খাওয়ার, মানে খেলাম, কিন্তু একটু লঙ্কাটা বেশি দিয়ে ফেলেছিল, সেই আন্দাজটা প্রিয়া করতে পারেনি, তো লঙ্কাগুলো একটু বেশি মানে ঝাল ছিল সেই জন্য। তো ঠিক আছে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক করে দিবেন, আর চ্যানেলটিতে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা, বাই বাই বন্ধুরা।